পরীক্ষা কাছেই গেছে, তাই তো? 6th same. তোমাদের একটি প্রসঙ্গ হচ্ছে বৃক্ষ কবিতা, কবিতা সিংহের লেখা। এই কবিতার আলোচনা চেয়েছো বেশ কয়েকজনই এবং এই আলোচনাটা দিতে আমার একটু সময় লেগে গেল, কারণ এই সমস্ত রকম যে ডাটাগুলো সেগুলো আমার কাছে ছিল না। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা মূলত কিন্তু একেবারে নতুন বিষয় নয়। এই বিষয়টি আমাদের প্রত্যেকের জানা। আচ্ছা, বৃক্ষ এই কবিতাটির নামকরণ থেকে কি মনে হয় বলো তো? গাছ সম্পর্কে কিছু আছে লেখা, তাই না? আর গাছ সম্পর্কে কি আমরা কিছু জানি না? জানি, যা জানি তা যথেষ্ট। এবং কবি কিভাবে সেই প্রসঙ্গটিকেই নতুন নতুন দিকে নিয়ে যাচ্ছেন সেগুলো আমরা জানব, আর জানব কী ধরনের প্রশ্ন আসবে আর সেটার উত্তর আমরা কিভাবে করব। তার আগে জেনে নিই, বৃক্ষ কবিতাটি কবি কবিতা সিংহের লেখা এবং এটি কাব্যগ্রন্থের নাম হলো হরিণা বৈরী। হরিণা বৈরী নামক কাব্যগ্রন্থের অন্তর্গত এই কবিতাটি প্রকাশ পেয়েছিল 1985 খ্রিস্টাব্দে। দেখো, প্রথমে আমি এই কবিতাটি আলোচনা করার পূর্বে পুরো কবিতার প্রসঙ্গে একেবারে ধোয়া মোছা করে দিই তোমাদের কাছে, যেন কোনো প্রকারের কোনো অসুবিধা না হয় যখন কবিতাটা পড়ব। কেমন? প্রথমে আমি একজন কবির নাম বলবো, খুবই বিখ্যাত একজন কবি, জয়েস কিলমার বলে একজন কবি। সেই জয়েস কিলমারের গাছ নামক একটি কবিতা আছে। সেই কবিতায় তিনি বলছেন, আমি মনে করি আমি কখনোই একটি কবিতাকে গাছের মতো দেখতে পাবো না। তিনি কবিতাকে গাছের মতো দেখতে পাচ্ছেন না। একটি গাছ যার ক্ষুধার্ত মুখ পৃথিবীর মিষ্টি প্রবাহিত স্তনের বিরুদ্ধে স্থির থাকে, একটি গাছ যে সারাদিন ঈশ্বরের দিকে তাকিয়ে থাকে এবং প্রার্থনা করার জন্য তার পাতাযুক্ত বাহু তুলে নেয়। কি অদ্ভুত তিনি দেখেছেন অদ্ভুতভাবে এই গাছকে। গাছ প্রার্থনা করার জন্য পাতাগুলোকে জোর করছে, পাতাগুলোকে ওঠাচ্ছে নামাচ্ছে, যেন ঈশ্বরের প্রতি সে প্রার্থনা করছে। এত সুন্দরভাবে তিনি গাছকে আলোচনা করলেন। কোথাও যেন আমাদের মনে হয় না কি যে বৃক্ষ সম্পর্কে আর কোথাও কোনো আধ্যাত্মিক বিষয় আছে কিনা, সেটা দেখে নিই। আমাদের বাংলা ভাষায় লেখা সবচেয়ে প্রাচীনতম গ্রন্থটিকে আজকের দিনে যদি সেই গ্রন্থটিকে বলি আমরা, তো সেটা চর্যাপদ, তাই না? চর্যাপদ কিসের ছিল না বৌদ্ধ সহজিয়া সাধকদের লেখা গ্রন্থ, বা এক কথায় গানের সংকলন বা সাধন প্রক্রিয়াগুলো রয়েছিল, তাই না? তার মধ্যে লুইপা বলে যে কবি, সে লুইপার লেখা একটি সুন্দর অংশের বা একটি গীতের ছোট্ট একটি অংশ, দুটি লাইন বলে শোনাই, সেখানে কিন্তু বৃক্ষের কথা আছে। তো অর্থাৎ সেই প্রাচীনকাল থেকে মানুষ যে কোনো প্রসেসে গেছে, বৃক্ষের সাথে কিন্তু সে একটা সাদৃশ্য পেয়েছে। সে কথাটা ছিল, কা আ তরু বড় পঞ্চবী ডালো, চঞ্চল চি এ পৈঠ কালো।
এইখানে এই কা আ তরু বড় তরু অর্থাৎ গাছের কথা বলছে, পঞ্চবী ডালও পাঁচটা ডালের কথা বলছে, চঞ্চল চি এ চঞ্চল চিত্তে পৈঠ কালো কাল প্রবেশ করছে। কি অদ্ভুত কথা না? এইখানে কিন্তু একটা আধ্যাত্মিকতাকে প্রকাশ করার জন্য গাছের সহযোগিতা নেওয়া হলো। সেই ক্ষেত্রে জয়েস কিলমারের কবিতায় আমরা দেখলাম যে ঈশ্বরের সাধনা করছে গাছেরাও, অদ্ভুত দৃষ্টিকোণ। তো এই যে চর্যাপদের গানটি, সেখানে যে কায়ারূপ যে তরু অর্থাৎ দেহরূপ যে গাছ, সেখানে পাঁচটি বৌদ্ধ স্কন্ধ, পঞ্চস্কন্ধের কথা যে আছে, সেখানে রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার আর বিজ্ঞান নিয়ে যে পাঁচটি স্কন্ধ, পাঁচটি ডাল, এই পাঁচটি ডালে যখন চঞ্চল হয়ে যাচ্ছে চিত্ত, তখন কিন্তু আমাদের প্রকৃতি আভাস দোষ হয়, পাশাপাশি তা থেকে কালবোধের জন্ম হয় আর আমাদের মনের মধ্যে সংসার জ্ঞানের একটা চিন্তা উৎপত্তি ঘটে। তো এই গেল চর্যাপদ, এই গেল জয়েস কিলমারের কবিতা। আমরা এবার একটু দেখতে আসি যে কবিতা সিংহের কবিতায় কি পাচ্ছি আমরা। প্রথম কথা মনে রাখবে অবশ্যই, কবি কবিতা সিংহ একজন নারীবাদী কবি। নারীবাদী কবি মানে কি শুধু কি সাম্যবাদের কথা বলছেন? না, নারী সাম্যের কথা বলছেন তিনি। তার ছোট গল্প, কবিতায় সব কিছুতে কোথাও না কোথাও একটা প্রতীকী ব্যাপার থাকছে। দেখো, এই গাছ সম্পর্কে আমরা যেভাবেই কথা বলি না কেন, গাছ আমাদের প্রাচীন অবস্থাতেই ছিল। আমরা যখন বনের মধ্যে থাকতাম, অরণ্যে থাকতাম, অরণ্যবাসী মানুষ, তখন গাছ ছিল আমাদের প্রিয় বন্ধু। আমরা আজ নগর জীবনে থাকতে থাকতে কোথাও কি হাঁপিয়ে উঠি না? কোথাও কি আমাদের মনে হয় না যে পুনরায় আমরা আবার অরণ্যে ফিরে যাই? এই যে আমরা প্রকৃতি প্রেমিক হয়ে উঠি, বিভিন্ন সময়ে কি হয় যে এই নগর জীবনে থাকতে থাকতে ক্লান্তির কাছে আমরা মাথা নত করে দিই, তারপর কখনো কখনো মনে হয় যাই প্রকৃতির খোলামেলা জায়গায় আমরা ঘুরে আসি। তখনই আমরা যাই নদীতে, যাই পাহাড়ে, যাই অরণ্যে। তো এই যে যাই, এর মানেটাই হলো আমরা পুনরায় সে প্রাচীন সত্তার কাছে ফিরে যেতে চাই, যেখানে গাছ আছে, অরণ্য আছে, বৃক্ষ আছে। কবি আসলে এই কবিতাকে গাছের মতো করে দেখতে চেয়েছেন। পুরো কবিতাটাই গাছ, তার প্রত্যেকটি চরণ যেন, প্রত্যেকটি লাইন যেন গাছের এক একটা ডাল, প্রশাখা। এমনকি কবি কোথাও যেন জীবনকে দেখতে চেয়েছেন কবিতার মতো করে। তাহলে কবিতাকে দেখেছেন গাছের মতো করে, আর গাছকে তথা কবিতাকেই দেখতে পাচ্ছেন যে তিনি জীবনের মধ্যে, আবার জীবনকে দেখতে চাইছেন কবিতার মতো করে। বেশ একটা জোরালো বিষয়, যেখানে কবিতা, জীবন আর গাছ তিনটাই যেন এক রেখায় মিলে গেছে। আমরা একটা জায়গায় দেখব যে গাছ আমাদের ছায়ার মতো করে চলছে, চলছে না কি? ভালো করে ভেবে দেখো তো। আমাদের তো এটা একেবারে বলতে হলে মানুষের সাথে বা জীবন, জীবের সাথে এক কথায় একেবারেই আমরা দেখব যে জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে মিশে আছে বৃক্ষের প্রয়োজনীয়তা, পরিপূরক এক কথায়। বৃক্ষ মানুষ একেবারে পরিপূরক, একজন আরেকজনকে ছেড়ে থাকতে পারবে না, অসম্ভব। মনে হয় যেন একজন আরেকজনের ছায়া হয়ে আছে। একটা কবিতা শোনাই, জীবনানন্দের, কবি জীবনানন্দের লেখা বোধ নামক কবিতায় একটা ছোট অংশ। কি বলছে, এমন একটি চিন্তা তার মাথায় ঘুরছে। চিন্তাটা কেমন বলছে, এই চিন্তাটি পথে চলে পারে পারা পারে, উপেক্ষা করিতে চাই তারে, মরার খুলির মতো ধরে আছাড় মারিতে চাই জীবন্ত মাথার মতো ঘোরে। তবু সে মাথার চারিপাশে, তবু সে চোখের চারিপাশে, তবু সে বুকের চারিপাশে। আমি চলি সাথে সাথে সেও চলে আসে, আমি থামি সেও থেমে যায়। এই যে অদ্ভুত একটি চিন্তা জীবনানন্দ তৈরি করলেন, এ কোন বোধ কোন চিন্তার কথা বলছেন? তো কবিতা সিংহ সেই চিন্তাটির জায়গায় সেই শূন্যস্থান পূরণ করে দিয়েছেন বৃক্ষ দিয়ে। বৃক্ষ আমাদের সাথেই চলছে, বৃক্ষ ছাড়া আমরা চলতে পারবো না। ফলে আমাদের ছায়া হয়ে যেন বৃক্ষ আছে, অথবা বৃক্ষের ছায়াতে আমরা আছি। একটা জায়গায় বলি যে বৃক্ষের সাথে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্ককে আমরা অস্বীকার কোনোদিন করতে পারবো না। এটা কিন্তু সভ্যতার মাপকাঠি হিসেবে, জীবনের প্রতীক হিসেবেই আমাদের সাথে অঙ্গাঙ্গিভাবে যুক্ত আছে। বলে রাখি, প্রকৃতির প্রতি টান আমাদের কোনোদিন কমবে না, যত দূরেই আমরা চলে যাই না কেন, তবু প্রকৃতির সান্নিধ্য, গাছের ছায়া, গাছের নির্মল বাতাস, গাছের ফল ফুল, পাখির কূজন থেকে আমরা কোনোদিনও নিজেদেরকে কিন্তু বিরত রাখতে পারবো না। একটা জায়গা আরও আমার মনে হয়েছে এই কবিতাটি পড়তে পড়তে, যে গাছ যেন মানব জীবনের সাথে, মানব দেহের সাথে কিন্তু একটা সম্পর্ক আছে গাছের। গাছের যেমন ছোট থেকে ক্ষুদ্র থেকে ধীরে ধীরে বড় হয়ে ওঠা, বংশবিস্তার করা, পাতা ওড়ানো বা ফুল ফোটানো, তারপরে এই পুরো বিষয়টা কিন্তু জীবনের সাথে সংযুক্ত, মানব জীবনের সাথে। মানুষের শিশু ধীরে ধীরে একটু একটু করে বড় হচ্ছে, তারপরে নিজের বংশ বিস্তার করছে, তারপরে একসময় সে বৃদ্ধ হয়ে গাছের মতোই কিন্তু কোথাও এক জায়গায় পড়ে থাকছে। কোথাও তার মনে হচ্ছে নিঃসঙ্গ জীবন এসে প্রবেশ করেছে। তখন মানুষ, আজকের যে জীবন আছে, এত কম্পিটিশন যুগে মানুষ কত অসহায়, কত ভীষণ অসহায়, সে নিঃসঙ্গ, তার নির্বান্ধব পৃথিবীতে সে কোথাও যেন একটু কুঁকড়ে গেছে। কোথাও সে বৃক্ষকে দেখে শিখতে পারবে, সেই প্রাচীন বৃক্ষ আজও দাঁড়িয়ে আছে, একা একা হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু ঠিক সময়ে পাতায় ফুলে ফলে সে পরিপূর্ণ হয়ে থাকে, ছায়া দেয়, অথচ কত সে নিরিবিলিতে একা কীভাবেই দাঁড়িয়ে আছে। মানুষ তার কাছ থেকে এই বিষয়টি কিন্তু শিখতে পারে। ফলে এই সব কিছুর পাশাপাশি কোথাও যেন একটা প্রাণ চঞ্চলতা নিয়ে আসে বৃক্ষ।
বেঁচে থাকার আনন্দ নিয়ে আসে। সে কোথাও অতীতের ইশারা দেয়, যাকে কেন্দ্র করে আমাদের গড়ে উঠছিল ধীরে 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 সভ্যতা। সেই জায়গায় আমরা কোথাও ফিরে যাচ্ছি। কোথাও যেন এই কবিতার মধ্যে বৃক্ষের মধ্যে দিয়ে বৃক্ষের যে এত সুন্দর করে বেড়ে ওঠা, বৃক্ষ থেকেই যে প্রাণের সজীবতার সৃষ্টি, এসব কিছু যেন কোথাও নারীর সাথে মিলছে নাকি? এখানেও কিন্তু নারীবাদের একটা রূপরস গন্ধ স্পর্শ আমি পাচ্ছি, যেখানে নারী এই পৃথিবীকে সুন্দর করছে, নারী এই পৃথিবীকে পরিপূর্ণ করছে, নারী এই পৃথিবীর বংশ বিস্তারে, মানব জীবন, মানব জগতের বংশবিস্তারে সহযোগিতা করছে। সে নারীকে পিছিয়ে রেখে, নারীকে অবহেলা করে, উপেক্ষা করে থাকা যায় না। কোথাও যেন আমাদেরকে আবারও মাতৃগর্ভের কাছে ফিরে যেতেই হয়, কোথাও যেন গাছের কাছে ফিরে আসতেই হয়। এই কবিতাটিকে আমি এবার পড়ব, পুরো কবিতাটি লাইন বাই লাইন একেবারে ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে? কোথাও অসুবিধা হলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারবে। বলছেন কবি, বারবার বৃক্ষই কেবল, বৃক্ষই আমার কাছে ফিরে ফিরে আসে প্রত্যয়ের মতো। প্রত্যয় কথাটার মানে কি? বিশ্বাস। দেখো, এই বৃক্ষের চেয়ে বিশ্বাসযোগ্য বন্ধু আমাদের না তো অতীতে কখনো ছিল, না তো ভবিষ্যতে কখনো থাকবে। চিরকাল সে কিন্তু একেবারে আত্মপ্রত্যয়, বিশ্বাসী বন্ধুর মতো করে, খাঁটি বন্ধুর মতো করে আছে। তাই কবি বলছেন, বারবার বৃক্ষই কেবল, বৃক্ষই আমার কাছে ফিরে ফিরে আসে প্রত্যয়ের মতো। বৃক্ষ চিন্তাটাই তার কাছে ফিরে ফিরে আসছে। এমন প্রত্যয় আর বৃক্ষ শাখা ভিন্ন কোথা রাখি? এমন একটি বিশ্বাসকে বৃক্ষের শাখার উপরে রাখবো না তো আর কোথায় রাখবো? বৃক্ষই আমার সব, আমার সাবেকি। সাবেকি মানে কি? বহু প্রাচীনকালের। এই যে আমি আগে বললাম যে প্রাচীনকালের একটা কোথাও টান, একেবারে গর্ভের টান যেন, যেখান থেকে আমাদের সৃষ্টি, সেই অরণ্য থেকে, সেই অরণ্যবাসী মানুষের, সেই পূর্বপুরুষের ডাক কোথাও যেন আমরা শুনতে পাই বৃক্ষের কাছে গেলে। এই বৃক্ষ হচ্ছে আমাদের প্রাচীনতার কিন্তু সাক্ষী একমাত্র। তাই তিনি বলছেন, এমন প্রত্যয় আর বৃক্ষ শাখা ভিন্ন কোথা রাখি, বৃক্ষই আমার সব, আমার সাবেকি, আমার প্রাচীনকালের বন্ধু। আমার জন্মের মধ্যে রয়ে গেছে তরুর ইশারা। কি চমৎকার কথা কবি বলছেন, আমার জন্মের সাথে তরু তথা গাছের একটা ইশারা রয়ে গেছে। গাছও যেমন ছোট্ট হতে কত সাবধানে নরম সেই পাতা পল্লবগুলোকে একটু একটু করে বড় করে দেয়, ডালপালাগুলো ছড়ায়, বিস্তারিত হয়, তারপরে ধীরে ধীরে বড় হয়, ফুলে ফলে সে তার যৌবন সময় পার করে, তারপরে একসময় বৃদ্ধত্ব এসে ধরে। তারপর সকল মানুষ তার কাছ থেকে সে ফুল ফল নেয়, সব ছায়া নেয়। তারপরে ঠিক ছায়া যেই নেওয়া হয়ে গেল, ফল ফুল নেওয়া হলো, সবাই নিজে নিজের জায়গায় চলে যায়। কই বৃক্ষকে তো কেউ আর সুযোগ দেয় না, বৃক্ষের কাছে তো চিরকাল থাকে না। কোথাও যেন কবির জীবন সেরকম হয়ে গেছে। কবি বলছেন, আমার জন্মের মধ্যে রয়ে গেছে তরুর ইশারা, বীজ থেকে ক্রমে আমি হাড়ে মাংসে শোণিতে মজ্জায়।
তিনি বলছেন যে আমি অর্থাৎ কবি যখন ছোট, যখন বীজ অর্থাৎ ভ্রূণে ছিলেন, সেই জায়গা থেকে ধীরে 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 তিনি একটি রক্ত মাংস হাড়ে পরিণত মানুষ হয়েছেন। কোথাও যেন এইরকমই তো একটি বৃক্ষ শিশু তার বীজের মধ্যে শুয়ে থাকে, তারপরে ধীরে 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 সে একটা বিশাল বৃক্ষে পরিণত হয়ে ওঠে। চোখে কানে সঞ্চারিত হয়, ধীরে ধীরে চোখ দিয়ে দেখতে শিখি, কান দিয়ে শুনতে শিখি, ধীরে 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 পৃথিবীকে কতটা সুন্দর পৃথিবী সেটা বুঝতে অনুভব করতে শিখি। বৃক্ষ যেন ঠিক তেমনই করে। বলছে আমি যাই পত্রগুচ্ছের দিকে, ফুলে ও পাপড়িতে যাই, বহিরঙ্গে আকাশে বাতাসে, তারপর বীজ ওড়ে আমার নিজের বীজ বাতাসে বাতাসে। বলছে কবি তখন আর কিন্তু আলাদা হয়ে থাকতে পারছে না, কবি স্বয়ং নিজে একজন বৃক্ষ হয়ে দেখতে চাইছেন বৃক্ষের জীবনকে। তখনই তিনি বলছেন আমি যাই পত্রগুচ্ছের দিকে, ফুলে ও পাপড়িতে যাই। ধীরে ধীরে তিনি পত্রগুচ্ছ হয়ে উঠছেন, কখনো ফুল, কখনো হয়ে উঠছেন পাপড়ি। সবটা নিয়ে তিনি বহিরঙ্গকে সাজাচ্ছেন আকাশের বাতাসের মধ্যে। কিন্তু তারপর তার বীজ উড়ে যাচ্ছে, আমার নিজের বীজ বাতাসে বাতাসে উঠছে। কবির যে চিন্তা, চেতনা, কবিত্ব শক্তি, শিল্পবোধ, এগুলো কিন্তু ধীরে ধীরে এক জায়গাতে স্থির থাকে না, সেটা ধীরে ধীরে চারিদিকে ছড়িয়ে যায়। ঠিক নারীর জীবনও কিন্তু ধীরে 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 বহু মানুষের মধ্যে, একেবারে উত্তর প্রজন্মের মধ্যে বেঁচে থাকছে তার অস্তিত্ব। বৃক্ষও তো তেমনই, বৃক্ষের মধ্যেও কিন্তু বীজ উড়ে যায় এক জায়গা থেকে আরেক জায়গায়, সেখানে নতুন করে বৃক্ষরাজির জন্ম নেয়। কবি বলছেন তারপর বীজ ওড়ে, আমার নিজের বীজ বাতাসে বাতাসে, আমার কথারা যায়, আমি যাই, ইচ্ছাগুলি যায়। সত্যি তো একজন কবি সাহিত্যিক কিভাবে বেঁচে থাকেন, অমর হন কিভাবে? তার লেখার দ্বারা। লেখাটাই তো পৌঁছে যায়, কবিতা এক জায়গায় থাকছে, কিন্তু কবির কথা, কবির ইচ্ছা, কবির গান, কবির শিল্পবোধ সব ছড়িয়ে যায়। ঠিক বৃক্ষের থেকে যেমন ফুল ফলের গন্ধ যেমন চারিদিকে সুবাস ছড়িয়ে দেয়, তেমনি কবির কবিত্ব এবং শিল্পগুণ কিন্তু চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। তারপরে কি বলছে, সব যায় দিকে ও বিদিকে, যেদিকে যাওয়া উচিত সেদিকেও যায়, যেদিকে যাওয়া উচিত না সেদিকেও যায়। স্বাভাবিক ব্যাপার, সেটাই হয়। আর তারও পর আমি ফিরে আসি, নিজেকে সংবৃত করি, সংকুচিত, একেলা একাকী। বৃক্ষ যেমন কি করে সারা দিন ধরে মানুষকে রৌদ্র তপ্ত দিনের হাত থেকে বাঁচিয়ে রাখে, ছায়া দেয় এবং সুন্দর সুবাস দিয়ে রাখে, বাঁচিয়ে রাখে। কিন্তু তারপর দিনের শেষে মানুষ কি করেছে যে তাকে ছেড়ে চলে এসেছে নিজের এলাকায় নগর জীবনে, কিন্তু গাছ সেখানেই থেকে গেছে। গাছ তখন একা একেলা, কোথাও যেন জীবনের সমস্ত এই সমাজকে সবটা দেওয়ার পরও একজন মানুষের কোথাও যেন একা হয়ে যাওয়ার একটা অবসর থাকে। কবি জীবনও কিন্তু তেমনই হয়েছে, সব রকম এই সমাজকে সমস্ত নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন তিনি এই সমাজের জন্য। তারপরেও কিন্তু তিনি একসময় একা হয়েছেন, কোথাও শারীরিকভাবে একা, তো কোথাও তিনি মানসিকভাবে একা, ঠিক গাছের মতো। তাই তখন তিনি নিজেকে সংবৃত করে, সংকুচিত করে এক জায়গায় আড়ষ্ট করে নেয়, একা হয়ে যায়, একাকী হয়ে যায়। বৃক্ষেরই দৃষ্টান্তে ফিরে আসি, তখন বৃক্ষের মতো করে জীবনকে এক জায়গায় সংকুচিত করে দেন তিনি। বৃক্ষের দৃষ্টান্তে হই একা, তখন বৃক্ষকে দেখে আমরা শিখতে পারি কেমনভাবে একা হয়েও বেঁচে থাকা যায়, কর্মের মধ্যে দিয়ে, উদ্যমতার মধ্যে দিয়ে, এবং জীবনের প্রতীক হয়ে বা বেঁচে থাকা যেতে পারে, সমাজের উপকারী একজন অংশ হয়ে বেঁচে থাকা যেতে পারে। তখন বৃক্ষের কাছ থেকে তিনি শিখছেন, অর্থাৎ আমরা সবাই বৃক্ষকে উদাহরণ হিসাবে শিখতে পারছি এত কিছু, যে কিভাবে একা থাকা যায়। বহিরঙ্গ ঢেকে ফিরি অন্তরঙ্গ গূঢ় মৃত্তিকায়। গাছের যেমন বাহিরের দিকটা সম্পূর্ণ পরিষ্কার দেখা যায়, কিন্তু আসলে ভেতর অন্তরঙ্গ তো মৃত্তিকার সাথে যুক্ত আছে, তাই না? তেমনই মানুষের জীবন কিন্তু কবি বলেছেন, তার জীবনের বহিরঙ্গটা যতই চারিদিকে বিলিয়ে যাক না কেন, তবু তো তিনি মানুষ। মানুষকে কি বলা হয়? মাটির দেহ যেন। তিনি কিন্তু এই মাটির মানুষ হয়েই আছেন। তিনি সমস্তটা কিন্তু জানেন যে জীবনের অর্থ হচ্ছে কেবল কর্ম দিয়ে পুনরায় ফিরে আসা, একা হওয়া এবং একসময় মাটির সাথে মিশে যাওয়া। তিনি মাটির মানুষ হয়েই আছেন। বৃক্ষ থেকে শিখে নেই বাহিরে ভিতরে এই সব মনোময় অঙ্গময় প্রাণময় বাঁচা। বৃক্ষ থেকে কবি শেষমেশ শিখে নিতে চাইছেন, বাহিরে হোক আর ভিতরে হোক, একটা সন্তুষ্টি, একটা আনন্দময়ভাবে বেঁচে থাকা, মনের দিক থেকে, অঙ্গের দিক থেকে প্রাণময়ভাবে বেঁচে থাকাটা অত্যন্ত জরুরি। স্বাস্থ্যের জন্য কিন্তু আমাদের বৃক্ষ অত্যন্ত জরুরি। বৃক্ষের সবুজ দেখে যেতে পারলে আমাদের শরীর এবং আমাদের চোখ, আমাদের মন সবসময় ভালো থাকবে। স্বাভাবিক ব্যাপার যে কবি নিজের জীবনকে আসলে এই বৃক্ষের সাথে তুলনা করতে গিয়ে কোথাও যেন পুরো মানব সভ্যতার চাবিকাঠিটিকে ঘুরিয়ে দিয়েছেন, কোথাও মাপকাঠি করে তুলেছেন বৃক্ষকে। বৃক্ষ নেই তো মানব সভ্যতাও ধীরে ধীরে দুর্বল, একাকী হয়ে পড়বে। ফলে বৃক্ষের কাছ থেকেও আমাদের অনেক কিছু শেখার আছে। ওই যে ছোটোবেলায় আমরা পড়েছি সুবিমল বাবুর বসুর একটি কবিতা, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে বাইরে, আর কর্মী হবার মন্ত্র মোরা বায়ুর কাছে বাইরে। আসলে এই যে কবিতা, এই কবিতার মধ্যে থেকে প্রকৃতির কাছ থেকে, প্রকৃতির প্রত্যেকটি উপাদানের কাছ থেকে আমরা কত কিছু শিখতে পারি। আসলে আমরা বাইরে খুব দৌড়োদৌড়ি করি, ফলে প্রকৃতির কাছ থেকে কিছু শেখার হয় না। কোথাও বৃক্ষের কাছ থেকে কবি শিখতে বলেছেন মানুষকে, বৃক্ষ আর মানুষ দুটো আলাদা নয়, একে অপরের পরিপূরক, একজন আরেকজনকে শেখাচ্ছে। কোথাও বৃক্ষ মানুষেরই জীবন হয়ে উঠেছে, তো কোথাও মানুষ বৃক্ষেরই ছায়ায় প্রতিপালিত হয়েছে। তো আজকের আলোচনাটি কেমন লাগলো অবশ্যই জানাবে, কোনো সমস্যা থাকলে জানাবে। এই ধরনের এখান থেকে যে কোশ্চেনগুলো আসবে সেটা হচ্ছে যে কীভাবে বৃক্ষ প্রেম প্রকাশ পেয়েছে এই কবিতায়, বা এই কবিতার মাধ্যমে কবিতা সিংহের যে মনোভাব প্রকাশ পেয়েছে প্রকৃতির প্রতি, তা নিজের ভাষায় আলোচনা করো। ব্যাস এইটুকুই। না হলে কবিতার নামকরণের সার্থকতা আসে সাধারণত। আর কবিতার মধ্যে দিয়ে নাগরিক জীবনের বিরুদ্ধে যে গ্রাম্য জীবনের বা সবুজায়নের যে বিপ্লব, সেই বিপ্লবকে তুলে ধরার চেষ্টা করেছেন কবি কীভাবে, তার নিজের ভাষায় লেখো। এরকম করে কোশ্চেন আসলে পুরো কবিতাটাকে ব্যাখ্যা করবা এবং কবিতার মাঝে মাঝে অবশ্যই শুরুর দিকে যে আমি কোটগুলো বললাম, কবিতাগুলো বললাম, ব্যাখ্যাগুলো বললাম, সেই ব্যাখ্যাগুলোকে মাঝে মাঝে একটু একটু করে ঢোকাতে থাকবে, তাহলে সুন্দর হয়ে যাবে নোটটা। কেমন? কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবে, আমি চেষ্টা করবো সেগুলোর উত্তর দেওয়ার। ভালো থেকো সবাই, ধন্যবাদ।